কি ধরনের আসলে সমস্যা পড়তেছেন?
জি, আমি এবছর ক্যাপসিকাম তিন একর তিন একর ক্যাপসিকাম আমি এখানে সমস্যায় পড়তেছি হচ্ছে আপনার হলো যে সার সার সংকট, আর হচ্ছে এখান থেকে নিয়ে যে আমরা মোকামে যে ওই সিন্ডিকেটের কারণে আর একটা মোকাম থাকার কারণে আমরা যে ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না, ওটা পাচ্ছি না। বিশেষ করে ভারতের যে মালটা আসে, ভারতের মালটা আসলে আমাদের আমরা আর বিক্রি করতে পারি না। এটা হচ্ছে মদনপুর, অর্থাৎ দৌলতখানের ভিতরে জায়গাটা পড়ছে। কিন্তু আমি এই বছরও তিন একর জমিতে ক্যাপসিকাম আবাদ করেছি। তো এখানে সমস্যাটা হচ্ছে যে ক্যাপসিকামটা আমরা উৎপাদন করি, কিন্তু আসলে সিন্ডিকেটের কারণে আমরা ক্যাপসিকামের দামটা, ন্যায্য দামটা পাই না। আর এটার মূল হলো আমরা ক্যাপসিকামটা বাংলাদেশে একমাত্র আমরা মোকাম কারণ বাজার, এছাড়া অন্য কোনো মোকামে আমরা জানিও না, কৃষকরা জানি না, এবং কোথাও মোকাম আছে কিনা এই সম্বন্ধে আমাদের ধারণা নাই। তাতে কারণ বাজার ওখানে আপনার যে যারা আছে এরা সিন্ডিকেট, এরা ওই মানে যেটা দাম করে ওইটাই আমরা ওই দামে বিক্রি করতে হয়। আর এর ভিতরে আবার যদি ইন্ডিয়ার মালটা আসলে তো আমাদেরটা আর আর চলেই না, আমরা বিক্রি করতে পারি না। তাতে আমরা গত বছরও লস দিয়েছি, ক্যাপসিকাম অনেক টাকা লস হয়েছে। এবছর হয়তো এখন এই এখন সিজন শুরু, তাতে এখন আশি টাকা নব্বই টাকা এরকম পায়। আবার মাঝে মাঝে হুট করে সত্তর টাকা ষাট টাকা এরকম, আবার একশো দশ টাকা, মানে এরা যখন মন চায় যা তা। আরেকটা হচ্ছে আমরা আসলে ক্যাপসিকামে প্রচুর পরিমাণে সার লাগে। এই মদনপুরে আসলে নির্দিষ্ট কোনো ডিলার আছে কিনা আমরা জানি না। আমরা জানতাম যে একজন ডিলার নাকি ছিল, ওনার বাড়ি নাকি ইয়াতে আপনার বাংলা বাজার নাকি ওনার গোডাউন নাকি। আমরা তো বাংলা বাজার আসলে এখান থেকে সার আনাটা এটা আমাদের জন্য অসম্ভব। তাতে আমরা ভোলা থেকে সার আনতে গিয়ে আমাদের এখানে কেরিং কস্ট সহ তাতে আমাদের বারোশো টাকা সাড়ে বারোশো টাকা এক বস্তা সারে আমাদের খরচ হয়। এই জন্য আমরা আসলে কৃষকেরা যে এই যে সমস্যা, আমরা যে সিন্ডিকেটের কবলে ক্যাপসিকাম বিক্রি করতে পারতেছি না, আমরা সঠিক ন্যায্য দাম আমাদের পাই না। তারপরে আরও সমস্যা হচ্ছে যেমন আপনার এই এই ক্যাপসিকামটা যদি আমরা আরও আগে করতে পারতাম তাইলে আমরা হয়তো আরও একটু ভালো দাম পাইতাম, কিন্তু আগে করতে পারি না। এখানে ওই সার সংকট, তারপরে যদি আপনার একটা ব্যবস্থাপনা, অর্থাৎ যদি এখানে একটা রিং বাঁধের ব্যবস্থা থাকতো হয়তো দুইশো একর তিনশো একর নিয়ে, তাহলে আমরা আগাম করলে ইন্ডিয়ার মালটা আর বাংলাদেশে লাগতো না। ইন্ডিয়ান পেঁয়াজও দরকার ছিল না। আমরা এখানে পেঁয়াজ করলে পাঁচশো একর জমি, এগুলো তো সরকারি জমি, সব কিছু খাস জমি, নদীর চর যেগুলো, এগুলো তো সরকারি। কিন্তু সরকার উদ্যোগ নিলে যদি কৃষকদের একটু উদ্যোগ নেয়, তাহলে আসলে কৃষকরা যদি সঠিক সময়ে ফসল ফলাতে পারে, কৃষকদের যদি সরকারি মনিটরিং থাকে, তাহলে আসলে এই কৃষকদের দিয়েই দেশকে সোনার বাংলা করা আসলে সম্ভব। কোল্ড স্টোরেজ থাকলে আমাদের আসলে যেমন ক্যাপসিকামটা এখন বাজার কম, আমরা কোল্ড স্টোরেজে রাখতাম, এখান থেকে আমরা যখন বাজার বাড়তো তখন আমরা কোল্ড স্টোরেজ থেকে নিয়ে বিক্রি করতাম। কোল্ড স্টোরেজ নাই, এই জন্য আমরা কম দাম হলেও ওই যে সিন্ডিকেটের কবলে পড়তে হয়, আর বেশি দাম হলেও আমরা দিতে হয়। আচ্ছা, আমাদের এই এই বলার এই যে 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 বিচ্ছিন্ন যে চরাঞ্চল, যে জমিগুলি মানে অনাবাদি ছিল, আমরা কৃষকেরা এই জমিগুলি আবাদের আওতায় নিয়ে আসছি। কিন্তু এখানে আপনার কোল্ড স্টোরেজ না থাকার কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন। আমরা মালের ন্যায্য মূল্য পাচ্ছি না। আমরা কোল্ড স্টোর থাকলে আমরা মাল কোল্ড স্টোরে ভালো রাখতাম। আলু, তা আপনি দেখেন যে এখানে আমাদের আলু আছে, তারপরে ক্যাপসিকাম, চিচিঙ্গা সব কিছু। এখন যদি কোল্ড স্টোর থাকতো তাহলে আমরা মাল কোল্ড স্টোরে ভালো রাখতাম, পরবর্তীতে আবার যখন মার্কেটে মাল কম থাকতো তাহলে আমরা ওখানে নিয়ে যেতাম। কিন্তু এখন আমরা কোল্ড স্টোর না থাকার কারণে আমরা ওই সিন্ডিকেট আলাদা করে দেই, ওরা রাইখা দেয় কোল্ড স্টোরে ঢাকাতে, ওরা যখন দাম বাড়ে তখন ওরা ওদের ইচ্ছা মতো দাম বাড়ায়, ওরা বিক্রি করে। তাতে আমরা কৃষকেরা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তের মধ্যেই রয়ে গেলাম। আমাদের এখানে আলু হয়, ক্যাপসিকাম চাষ হয়, বিভিন্ন ফসল হয়, উৎপাদন হয়, সবজি। তো কোল্ড স্টোরেজ না থাকার কারণে আমরা যেই মোকামগুলোতে নেই ওখানে আপনার যখন মালের একটু চাপ বেশি থাকে তখন ওরা সিন্ডিকেট করে, করে মালের দাম কমায় দেয়। কমায় দেওয়ার কারণে আমরা কম দামে বিক্রি করতে হয়। এই কোল্ড স্টোরেজ যদি থাকতো তাহলে আমরা এই ক্ষতির সম্মুখীন হইতাম না, কম দামে বিক্রি করতে হইতো না। তাতে আমরা কম কম করে এখান থেকে নিয়ে যখন যা চাহিদা তখন মোকামে তা বিক্রি করতে পারতাম। তাই অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, আমরা নিতে পারতেছি না, পরিবহন সমস্যা থাকে। কোল্ড স্টোরেজ থাকতে আমাদের এই ফসল নষ্ট হইতো না। তাতে আমাদের দাবি, কৃষকদের দাবি যেন অনতিবিলম্বে ভোলাতে একটি কোল্ড স্টোরেজ হয়। থেকে যে সার আনতে গেলে আমাদের কেরিং কস্ট সহ সারের দাম অনেক পড়ে যায়। তারপর আবার হঠাৎ ভোলাতে গেলাম, আমরা তো আসলে এখানে আমাদের ডিলার নাই নির্দিষ্ট, এই জন্য দোকানদাররা আমাদের কাছ থেকে সারের দাম অনেক সময় বেশি নেয়, বাড়তি দাম নেয়। তো আমরা ওই বাড়তি দাম তারপরে আবার এই সার নিয়ে আসা, তাতে আমাদের প্রতি বস্তায় যে টাকা দিয়ে কিনি তারপরে আরও দুশো টাকা বাড়তি খরচ হয়, তাতে আমরা অনেক লসের সম্মুখীন হয়। এই জন্য আসলে এখানে একজন ডিলারের প্রয়োজন। একজন ডিলার থাকলে আমরা কৃষকেরা এই সারটা বেশি দামে সারটা ক্রয় করতে হতো না। ফসলের প্রভাবটা আমরা এই সময় মতো সার দিতে পারতেছি, সার দিতে পারি না সময় মতো, সার ঠিক মতো পাই না, সময় মতো দিতে পারি না, তাতে আমাদের উৎপাদন ব্যাহত হয়। চরগুলো আসলে এগুলো খাস জমি, এগুলো খাস, এগুলো যদি যদি আমাদের কৃষকদেরকে যদি মোটামুটিভাবে সরকারিভাবে যদি কোনো একটা রিং বাঁধ দিয়ে দেওয়া হয়, একটা প্রজেক্ট তৈরি করে দেওয়া হয়, তো পাঁচশো এক হাজার এক হাজার একর, তাহলে এখানে আগাম সবজি চাষ করলে তাহলে আমরা ভারত বা অন্যান্য দেশের উপরে নির্ভরশীল হতে হয় না। আমাদের এখানে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, অন্যান্য ফসল আমরা আগাম করতে পারি, তাইলে আমরা অন্য কোনো দেশের প্রতি আমরা নির্ভরশীল হতে হয় না, আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হতে পারি। যদি এখানে একটি এক হাজার বা দুই হাজার একর নিয়ে যদি একটা বাঁধ তৈরি করে দেওয়া হয়, এটার ভিতরে একটা প্রজেক্ট তৈরি করে দিলে এখানে কৃষক যদি চাষাবাদ করে তাহলে আমাদের কৃষি যে পণ্য, যে যে সবজির যে ঘাটতি, যেমন নভেম্বর অক্টোবরের দিকে যে ঘাটতি থাকে, ঊর্ধ্বমুখী বাজার থাকে, ওই সময় এই এই ঘাটতিটা থাকে না, তাতে বাজারে এই সবজির সংকটটা দেখা দেয় না, দামেও এত ব্যবধান হওয়ার কথা না। যদি আমরা উৎপাদন করতে পারি তাহলে তার আমাদের আমদানি করা লাগে না। উৎপাদনের জন্য দরকার এখানে সরকারের আন্তরিকতা এবং সরকারি মনিটরিং। আসলে মনিটরিং যে আসলে করবে কারা, যে সরকারি যে কৃষি যে অফিস, যে কৃষি যে সেক্টর, এ এদের তো কোনো তৎপরতা আমি আসলে আদৌ দেখি নাই। কারা কে, কোন উপসহকারী কোন এলাকায় আছে, ওনারা কারা কোথায় আছে, এটা জানি না।
এই জন্যই সমস্যা। অনেক কৃষকই চিনেই না এই কৃষি উপসহকারী কে বা কোথায়, কৃষকের সমস্যায় ওনাদেরকে তো পাশে পায় না, এই জন্য সমস্যা।
আচ্ছা।